আজ আমাদের গন্তব্য জঙ্গলমহলের পলাশবনি গ্রাম। আমরা ঝাড়গ্রাম থেকে বেরিয়ে শিলদা হয়ে পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে ফুলকুসমা, ফুলকুসমা থেকে জঙ্গল পেরিয়ে কপাটকাটা, কপাটকাটা থেকে চলে গেলাম সোজা মাঝগেড়িয়া, মাঝগেড়িয়া থেকে আমরা মাটির রাস্তা ধরে চলেছি এখন পলাশবনি গ্রামের উদ্দেশ্যে। এই অঞ্চলটা জঙ্গলের ঘনত্ব কিছুটা কম, আশেপাশে ছোট ছোট গাছগাছড়া রয়েছে, দূরে কোথাও কোথাও চাষবাসের জায়গাও রয়েছে, কিছু কিছু জায়গাতে চাষও হচ্ছে। এখন সবে শীত পড়েছে, এই শীতের প্রারম্ভে আমরা চলেছি পলাশবনি গ্রামের উদ্দেশ্যে। এই লাল মাটির রাস্তা দিয়েই আমরা চলেছি সামনের দিকে। এই দেখুন সেই রাস্তা ও চারিপাশের সুন্দর দৃশ্য। এই অঞ্চলে বড় গাড়ি বা বাস এর যাতায়াত নেই, টোটো, মোটর বাইক, সাইকেলেই এখানকার অধিবাসীদের প্রধান ভরসা। এই দেখুন, এই অঞ্চলে তাল গাছ ও খেজুর গাছের প্রাধান্য প্রচুর রয়েছে, রয়েছে বিভিন্ন প্রজাতির গাছগাছড়াও। অ্যাকচুয়ালি এই জঙ্গলমহলে জনঘনত্বের পরিমাণ তুলনামূলকভাবে অনেক কম। চারিদিকে ফাঁকা ফাঁকা জায়গা, একদম নির্জন নিরিবিলি পরিবেশ বলতে পারেন। এই দেখুন, এখানে গ্রামের পাশাপাশি হওয়ায় চাষবাস হয় কিছু কিছু জায়গায়, ধান, বিভিন্ন রকম সবজি তো রয়েইছে। এই দেখুন সেই সবজি ক্ষেত, আর দেখুন দু একটা ফাঁকা ফাঁকা বাড়ি। দেখুন এই ডান পাশে একটা বাড়ি, এরপরে আরও কিছুটা দূরে রয়েছে আবার বাড়ি। এই রকমই হচ্ছে আমাদের সুন্দর জঙ্গলমহল।